বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো ভালো আছি। আজকে আমরা এমন একটি প্রোডাক্টের সাথে পরিচয় করে দিব, এমন একটি মানুষের সাথে পরিচয় করে দিব যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করা হবে উসমান এন্টারপ্রাইজের পক্ষ থেকে। উসমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন
ভাই কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন দর্শকদের জন্য?
ভাই? আজকে তো ধামাকা অফার।
ধামাকা অফার,
হ্যাঁ অফার, সাবানের সরাসরি লাগছে কিন্তু কারাকারি, স্টক সীমিত।
তাই নাকি? স্টক সীমিত, সাবানের সরাসরি লাগছে কিন্তু কারাকারি।
হ্যাঁ হ্যাঁ
আজকে উসমান ভাই আপনাদের কাছে নিয়ে এসেছে অলি সাবান, আনোয়ার সোপ ফ্যাক্টরি, কানকিরহাট, সেনবাগ, নোয়াখালী। আচ্ছা ভাই দেখান কি কি প্রোডাক্ট আছে আপনার, দেখান।
ভাই, আমাদের কাছে আছে আপনার Kohinoor detergent powder, Anwar soap factory, তিন প্যাকেট আপনার একশো টাকা। আপনি তিন প্যাকেট একশো টাকা আপনি বিক্রি করতে পারবেন। আপনি দুনকাল কোনো আমি এক প্যাকেট কমাবো, তাহলে আপনি আড়াইশো গ্রামের ভিমবার দিয়ে আর দুইটা ডিটারজেন্ট পাউডার দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। আপনি অনেক একটা লাভবান থাকবেন, আপনার অ্যামাউন্ট অনেকটাই থাকবো, আপনি ডিলার প্রাইসও ঠিক থাকবো, যে বিক্রি করবো হ্যারও পণ্যটা ঠিক থাকবো।
তাই নাকি?
কিন্তু এটা একমাত্র পারবে একমাত্র আনোয়ার সোপ ফ্যাক্টরি দিতে পারবো, অন্য কেউ দিতে পারবো না। কোহিনুর ডিটারজেন্ট পাউডার, এটাও এটা লাল ফয়েল, এটা হলো ওই যে সবুজ।
সবুজ
হ্যাঁ, ফয়েল গুলো যে আছে এই প্যাকেট গুলো, এইগুলা দুইটা প্যাকেটের সাথে যদিনকাল বলেন যে একটা বল সাবান, একটা বল সাবান দিয়ে আপনারা একটা প্যাকেজ তৈরি করতে পারবেন। বল সাবানের নাম হলো বেলি রাইট।
ডেইলি রাইট বল সাবান,
হ্যাঁ, বেলি রাইট বল সাবান, এটা অন্য কোম্পানি। আগে দা সাবানই তো ফিটিং করে হারা পাইতেছে না, বল সাবানের ঠিক মতো সময় দিতে পারতেছে না। বেলি আপাতত চলাতে আমাদের কোহিনুর সাবান গুলাও বল সাবান গুলাও থাকবো, কিন্তু পার্শ্ববর্তী মাঝ মধ্যে আমার এটা চলাই নিতেছি। এই সাবানের সাথে এই দুইটা পাউডারের সাথে একটা বল সাবান ফ্রি একশো টাকা, এরকম ভাবে আপনি বিক্রি করতে পারবেন। একেবারে ধামাকা অফার, স্টক সীমিত, বেচলেই লাভবান।
ধামাকা অফার। হ্যাঁ আচ্ছা ওসমান ভাই আরেকটা কথা জিজ্ঞেস করার, যদি সাবান না দেয় তিন প্যাকেট পাউডার বেচলে কি মানে লাভ থাকবো ইনশাল্লাহ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যদিনকাল কোন বলে যে সাবান নিব না, আপনি তিন প্যাকেট পাউডার নিব, তিন প্যাকেট পাউডার নিলেও সে একে লাভ থাকবো।
লাভ থাকবো না?
হ্যাঁ, একশো টাকার মধ্যে প্রায় পঁচিশ পার্সেন্টই লাভ থাকবো, লাভ থাকবো।
আচ্ছা পঁচিশ পার্সেন্ট লাভ।
হ্যাঁ,
আচ্ছা এই মালগুলো আপনার কাছে কিভাবে নিব দর্শকেরা?
এই মালগুলো আপনার দর্শকেরা নিব আপনার কুরিয়ার মাধ্যমে, একবারে টাকা ছাড়া, টাকা আর টাকাতে বিজনেস করতে হবে না।
কুরিয়ান সার্ভিসের মাধ্যমে
আপনার মাল আপনি সঠিক ঠিকানা দিবেন, ওই ঠিকানায় মাল আমি পৌঁছাই দিয়ে হাইরে, তখন ওই মাল আপনি দেখে মাল ভুলে হাইরে পরে আপনি পণ্য আনের পণ্য আপনি বুঝে নেবেন,
বুঝে নেওয়ার পরে টাকা পেমেন্ট করবেন।
আর পরে কুরিয়ার মাধ্যমে টাকা পেমেন্ট করবেন।
যাক আলহামদুলিল্লাহ। আর কি আছে ভাই?
আমাদের কাছে তো আপনার আরো আছে ধামাকা অফার, এই যে চারটা চার কালারের সাবান,
কি সাবান ভাই? সাবানের নাম কি এটা ভাই?
এইটাও Anwar soap factory অলি সাবান, একেবারে অত্যন্ত কার্যকরী, ছোট বড় সকলেরই উপযোগী, সবাই ব্যবহার করব,
Anwar soap factory অলি সাবান, সবাই ব্যবহার করতে পারবে, গোসলখানা, বাথরুম হ্যান্ড ওয়াশ সবাই ব্যবহার করতে পারবে এই অলি সাবান,
এই অলি সাবান, এই এই সাবানগুলা দেখতে দেখতে পরে দুইটা বছর চলতেছে, খুব পরিচিত সাবান। যারা পুরান পুরান ব্যবসায়িক আছেন, আগে যারা সাবান নিছেন, এখনো যারা বর্তমান নিতেছেন, এরা বর্তমান যে কোনো কারণবশত সাবান এরা আপনারা পাইতেছেন না, কিসের লাগে পাইতেছেন না এটা আপনারা মোটামুটি জানেন। আমি আমার স্ক্যান দেওয়ার নাম্বার থাকবে, এই নম্বরে যোগাযোগ করে একশো বস্তা দুইশো বস্তা যা লাগে আপনি তাই নিতে পারবেন।
কোনো টাকা ইনভেস্ট ছাড়া
টাকা টাকার তো কোনো প্রশ্নই আসে না। আপনি অর্ডার দিবেন, আপনি ঠিকানা লোকেশন ঠিক মতন বলবেন, ওই ঠিকানায় আমরা মাল পৌঁছাই দিয়ে দেবো। আপনি কুরিয়ানের মাধ্যমে ঋণ পরিশোধ, বিল পরিশোধ করে আপনি পণ্য আপনি বাসায় নিয়ে যাবেন।
বাসায় নিয়ে যাবেন। ধন্যবাদ ভাই। এই যে কার্টনের ভিতরে দেখা গেছে ভাই, এইগুলা কি ভাই?
বা এগুলানের ভিমবার, হ্যাঁ সাহা কেমিক্যালের ভিমবার,
ভিমবার, সাহা কেমিক্যাল। হ্যাঁ
হ্যাঁ, যেটা প্রতিদিন প্রয়োজন, হাড়ি পাতিল মাঞ্জা, থালা বাসন মাঞ্জার লাগে অত্যন্ত কার্যকরী। এটা তো পরিচিত খুব ভিমবার, সারা বাংলাদেশ চৌষট্টি জেলার ভিতরে প্রচুর মালগুলা চলতেছে এই ভিমবার গুলো।
ভাই, এগুলা কয়শো গ্রাম করে, মানে এক এক সাবানে কতটুকু ওজন আছে?
বা এইগুলো হইতেছে না আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম ভিমবার, চারটি তিনটি ভিমবার কিনলে আরো একটা ভিমবার ফ্রি পাবে মাত্র একশো টাকা।
আড়াইশো গ্রাম, মানে যারা খুচরা বিক্রি করবে।
হ্যাঁ, যারা খুচরা বিক্রি করবে
আচ্ছা, আপনার কাছ থেকে আপনার কাছ থেকে এগুলা ডিলাররা কিভাবে নেবে কিংবা একজন মানুষ কিভাবে ক্রয় করবে আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে কয় করবো বস্তায় বস্তায়, ওরা যত নেওয়ার চাহিদা থাকবো, এই দশ কার্টন, বিশ কার্টন, একশো কার্টন আমরা কুরিয়ার মাধ্যমে পৌঁছাই দিব। ওরা ওই মাধ্যমে পরে কুরিয়ার মাধ্যমে বিল পরিশোধ করে ওরা মাল নিয়ে যাবো।
ভাই একটি ছোট কার্টনে কয় পিস সাবান থাকে ভাই?
একটি ছোট এই কার্টনটার ভিতরে ছত্রিশ পিস কার্টনে, ছত্রিশ পিস এক এক কার্টন।
ছত্রিশ পিসে এক কার্টন সাহা কেমিক্যালের ভিমবার, ভীম সাবান।
হ্যাঁ, ভীম সাবান।
ধন্যবাদ ভাই। আর কি আছে ভাই? আর কি আছে?
ভাই আমাদের কাছে তো আছে এই যে ঘোড়া পাউডার, হ্যাঁ ঘোড়া ডিটারজেন্ট পাউডার।
গুঁড়া পাউডার, এগুলা কিভাবে দর্শকেরা আপনার কাছ থেকে নিব?
ক্যামেরাটা নিয়ে দেখেন বললো কত সুন্দর একেবারে ফিনিশিং, অত্যন্ত কার্যকরী, একেবারে অল্প কয়টা দিলে আপনি প্রচুর ফেনা।
হ্যাঁ, প্রচুর ফেনা। হ্যাঁ, এক কেজি একশো টাকা।
হ্যাঁ, এক কেজি একশো টাকা। হ্যাঁ, এক কেজি একশো টাকা কিনলে দেখা যাচ্ছে আপনার প্রচুর লাভবান হবে।
আচ্ছা, এক কেজি একশো টাকাতে এটা খুচরা প্রাইস বললেন। যারা আপনার কাছ থেকে নিব এগুলা কিভাবে সংগ্রহ করবো আপনার কাছ থেকে?
এগুলা আমার অন্তরে কেজি ধরে নিব, কেজি ধরে নিয়ে হাইরে ওরা মনে করলেন আবার ওরাও কেজি ধরে বেচবো।
কেজি ধরে বিক্রি করবে।
হ্যাঁ, ওরাও কেজি ধরে বিক্রি করবো।
আপনার কাছে কি প্রচুর কালেকশন আছে
হ্যাঁ, প্রচুর, প্রতিদিন পঞ্চাশ বস্তা ষাট বস্তা করে এভেলেবেল মানুষ নিতেছে। আর নিয়ে তো মনে করেন উপকার হইতাছে, মানুষ অল্পতে মনে করেন সুবিধা হইতাছে, পাউডার ভালো নিয়ে চলতেছে।
এভেলেবেল সেল? ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আগের কাছে আরেকটা জিনিস বিষয় না বললে নয়, বলতে হয়, আমাদের সাবানগুলা কিন্তু হাতে তৈরি না, ডাইরেক্ট অটো মিশিং এর তৈরি।
অটো মেশিনের তৈরি।
হ্যাঁ, ডাইরেক্ট অটো মিশিং এর তৈরি। আপনার এই যে ভিডিওর ভিতরে আমরা যা দেখাইতাছি, এখন ভিতরে ভিতরে যা দেখাবো direct already direct auto machine এর তৈরি। লুডুস কেমনে বানাইতাছে, দেখতেছেন হ্যাঁ, সাবানের কাঁচামাল।
কাঁচামাল, সাবানের কাঁচামালের ভিডিও নাকি?
ওই সব যে সাবানগুলো যে আমরা তৈরি করতেছি, কোন হাতের দিয়ে তৈরি করি না, ডাইরেক্ট অটো মেশিনে তৈরি। একবারে যে চারটা সাবান একবারে যে ডেলিভারি হইতে পারাইতেছে। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলার ভিতরে একমাত্র আনোয়ার সোপ ফ্যাক্টরি পারবে একমাত্র অটো মেশিন দিয়ে সাবান দিতে, আর কেউ পারবে না, একমাত্র হকার ডিটারমেন্টে।
ধন্যবাদ।
যারা মাল নিবেন তারা ইয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যম থেকে আর অন্যান্য আপনার পছন্দের কুরিয়ার সার্ভিস যে কোনো মাধ্যম থেকে আপনারা একশো বস্তা, দশ বস্তা, বিশ বস্তা পর্যন্ত আপনি মাল নিতে পারবেন। এবং দুনকাল করে আমি কোন বলে যে আমি দশ লাখ টাকার মাল নিব, আমরা দশ লাখ টাকার মালই আমরা কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে দিব। আপনারা কন্ডিশন পেমেন্ট করে আপনার পণ্য আপনি বাসায় নিয়ে যাবেন। আমরা আপনি মাল চাইতে দেরি হবে, আপনার মাল দিতে দেরি হবে না, কিন্তু আপনার ঠিকানা, লোকেশন, কোন জায়গায় মাল যাব, আপনি সঠিক মতন আঙ্গের স্ক্যান দেওয়ার নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে সঠিক মতন আঙ্গের ঠিকানা দিবেন, আমরা ওই ঠিকানায় মাল পৌঁছাই দিব। আমাদের ঠিকানা কাঙ্কির হাট, সেনবাগ, নোয়াখালী। স্ক্যান দেওয়ার নাম্বার থাকবে, সেই নম্বরে যোগাযোগ করে আমার আপনাদের পণ্য আপনারা বুঝে নেবেন। এই বলে আমাদের কথা কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে, অন্য কোনো পণ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব উসমান এন্টারপ্রাইজের পক্ষ থেকে।